আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার আগে আমেরিকার কিছু না কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? আমরা এখানে যারা থাকি আমেরিকাতে, আমেরিকান সিটিজেন যারা, তারা সবাই বিভিন্ন মতের থাকলেও খুব শান্তিপ্রিয় এবং গণতন্ত্রে বিশ্বাসী।
এই আমেরিকার মতো গণতন্ত্রের প্রতি বিশ্বাস যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলির থাকত, তাহলে আমরাও উন্নত দেশ হতাম, উন্নত জাতি হতাম। যাক, কথা বলছি প্রায় 2 সপ্তাহ আগে বাংলাদেশে নতুন সরকার গঠিত হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে যে ৭১ মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারা প্রতিশোধ নিয়েছে 2024-এ ৫ই আগস্ট। ঘাতকরা দীর্ঘ ৫২ বছর পরে প্রতিশোধ নিল। নিষিদ্ধ ঘোষিত ৭১-এর সেই ঘাতকরা কি করে সরকার গঠনের আগে প্রেসিডেন্টের সাথে দেখা করলেন? তারা তো নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল। প্রশ্ন এরকম অনেক। সেই প্রশ্নের উত্তরগুলি জনগণ আজ জানতে চায়, জাতি আজ জানতে চায়, কেন বারবার বঙ্গবন্ধুর ছবিসহ বঙ্গবন্ধুর স্মৃতির যা কিছু আছে সেখানে আঘাত করেছে, কারা করেছে? তারা নিশ্চয়ই স্বাধীনতায় বিশ্বাসী না, তারা বাংলাদেশে বিশ্বাসী না, তাই তারা বঙ্গবন্ধুর স্মৃতিকে মুছে ফেলতে চায়, ঘুমিয়ে রাখতে চায় বাঙালি জাতিকে। ৭১-এর পরাজিত শক্তিরা আবার নতুন শক্তি নিয়ে মাঠে নেমেছে। তাদের আশা করি জনগণই প্রতিহত করবেন।
এই কথাগুলি এই 15 দিনে আমার মতো অনেকেই বলেছেন, আমিও কয়েকবার বলেছি, কয়েকবার উচ্চারণ করেছি। কিন্তু হঠাৎ করে মনে হলো যে সরকার গঠনের আগে দেশের সেনা প্রধান এবং প্রেসিডেন্ট কি করে ৭১-এর ঘাতক জামাত ইসলামের সাথে বৈঠকে বসেছিলেন? দেশটা এখন এই মুহূর্তে কারা চালাচ্ছে? জামাত, বিএনপি না বৈষম্য বিরোধী ছাত্র? প্রশ্ন রেখে দিলাম। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।